কখনো ভেবেছেন সূর্যের এত কাছে গিয়ে মানুষের তৈরি কোনো যন্ত্র বেঁচে থাকতে পারে? একটি ছোট মহাকাশযান পৃথিবী থেকে চোদ্দ কোটি কিলোমিটার দূরে ঘন্টায় ছয় লক্ষ নব্বই হাজার কিলোমিটার বেগে ছুটে চলছে। আরও কাছে, আরও কাছে, তার গন্তব্য আমাদের প্রাণের উৎস সূর্যের অগ্নিময় হৃদয়। এটাই Parker Solar Probe, নাসার এক সাহসী অভিযান যা মহাকাশ অনুসন্ধানের ইতিহাস পাল্টে দিচ্ছে। আজকে এই Parker Solar Probe নিয়েই জানব। আমি জাহিদ আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Orbit Tales. আমরা প্রতিদিন সূর্যের আলোয় বাঁচি, কিন্তু সূর্যের অনেক রহস্য এখনও অমীমাংসিত। কেন সূর্যের বাইরের স্তর করোনা পৃষ্ঠের চেয়ে অনেক বেশি গরম? কিভাবে সূর্যের সৌর বাতাস তৈরি হয় যা ঘন্টায় লক্ষ লক্ষ কিলোমিটার বেগে মহাকাশে ছুটে যায়? কেন সূর্যের চৌম্বক ক্ষেত্র মাঝে মাঝে অস্থির হয়ে বিপজ্জনক স্পেস ওয়েদার তৈরি করে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই নাসা দুই হাজার আঠারো সালে Parker Solar Probe উৎক্ষেপণ করে। এটি সূর্যের এত কাছাকাছি যাবে যতটা আগে কখনো কোনো মহাকাশযান যায়নি। এই মহাকাশযানের নাম রাখা হয়েছে ডক্টর এওগন পার্কার এর নামে, একজন বিজ্ঞানী যিনি উনিশশো আটান্ন সালে প্রথম সৌর বাতাসের অস্তিত্বের ভবিষ্যৎবাণী করেছিলেন। জীবিত কোনো বিজ্ঞানীর নামে নাসার মহাকাশযান নামকরণের এটাই প্রথম উদাহরণ। দুই হাজার আঠারো সালের বারোই আগস্ট ফ্লোরিডার কেপ ক্যানাভেরাল থেকে ডেল্টা ফোর হেভি রকেটের মাধ্যমে Parker Solar Probe মহাকাশে পাড়ি জমায়। এটি সরাসরি সূর্যের দিকে যায়নি, বরং ভেনাসের মাধ্যাকর্ষণ ব্যবহার করে ধীরে ধীরে সূর্যের কাছে পৌঁছানোর কৌশল নিয়েছে। মোট সাতবার ভেনাসের গ্র্যাভিটি অ্যাসিস্ট ব্যবহার করে এর কক্ষপথ ছোট হতে থাকবে। Parker Solar Probe বর্তমানে মানুষের তৈরি সবচেয়ে দ্রুতগামী বস্তু। এর গতি ঘন্টায় প্রায় চার লক্ষ তিরিশ হাজার মাইল। এত দ্রুত যে নিউ ইয়র্ক থেকে টোকিও পৌঁছাতে মাত্র এক মিনিট লাগবে। এটি সূর্যের মাত্র ছয় দশমিক দুই মিলিয়ন কিলোমিটার দূরত্বে পৌঁছে গেছে, যা আগের যে কোনো মহাকাশযানের চেয়ে অনেক বেশি কাছে। সূর্যের কাছে তাপমাত্রা তেরোশো সাতাত্তর ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়। Parker Solar Probe-এর বেঁচে থাকার রহস্য হল এর থার্মাল প্রোটেকশন সিস্টেম, একটি এগারো দশমিক চার সেন্টিমিটার পুরো কার্বন কম্পোজিট শিল্ড। এটি বাইরে তেরোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ও ভেতরে যন্ত্রপাতিকে মাত্র তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখতে পারে। এর ভেতরের যন্ত্র এত ঠান্ডা যে বাইরে যা হচ্ছে তা দেখলে বিশ্বাসই হবে না।
Parker Solar Probe চারটি প্রধান যন্ত্র বহন করছে। এফআইইএলডিএস সূর্যের চৌম্বক ও বৈদ্যুতিক ক্ষেত্র মাপে, ডাব্লিউআইএসপিআর সূর্যের করোনা ও সৌর বাতাসের ছবি তোলে, এসডব্লিউইএপি সৌর বাতাসের কণাগুলোর গতি ও ঘনত্ব মাপে, আইএসওআইএস উচ্চ শক্তির কণাগুলো শনাক্ত করে। Parker Solar Probe অনেক বড় আবিষ্কার করেছে, সৌর বাতাসের উৎপত্তিস্থল ও গতি, করোনায় চৌম্বক ক্ষেত্রের সুইচ ব্যাক, সূর্যের চৌম্বক ক্ষেত্রের জটিল আচরণ, মহাকাশের আবহাওয়ার পূর্বাভাসের নতুন সূত্র। সোলার ফ্লেয়ার ও জিওম্যাগনেটিক স্টর্ম স্যাটেলাইট, বিদ্যুৎ গ্রিড, এমনকি বিমানের নেভিগেশন সিস্টেমকে ধ্বংস করতে পারে। Parker Solar Probe এর ডেটা আমাদের এসব বিপর্যয় আগে থেকে জানাতে ও প্রতিরোধ করতে সাহায্য করতে পারে। Parker Solar Probe শুধু একটি মহাকাশযান নয়, এটি আমাদের ভবিষ্যতের জন্য এক আলোকবর্তিকা। যতই আমরা সূর্যের রহস্য জানব, ততই আমরা পৃথিবীকে নিরাপদ রাখতে পারব। এটি প্রমাণ করে মানুষের কৌতূহল কখনো থামে না। এই রকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে Orbit Tales পেজের সাথেই থাকুন, লাইক দিন, কমেন্ট করুন আপনার মতামত এবং শেয়ার দিয়ে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন।